Hello viewers, welcome to brta solution. আজকে অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসছি যে আপনারা যারা গাড়ির ফিটনেস অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে পিকআপ গাড়ির ফিটনেস অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কত তাড়াতাড়ি সহজে নেওয়া যায়, এটা আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, কিন্তু এখন নতুন করে দিচ্ছি। অতি সহজে অতি দ্রুত কিভাবে আপনারা ফিটনেস অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তাহলে আমি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। তাহলে আপনারা নিজেরাই নিজেদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। 100 টাকা দিয়ে আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনি জাস্ট 10 টাকা দিয়ে এটা প্রিন্ট আউট করে নিলেই হবে। তাহলে প্রথমেই আমি sp.brta.gov.bd এই ওয়েবসাইটে ঢোকার পরে এখানে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের নিবন্ধন করা নাই তারা নিবন্ধন করে নেবেন, আর যাদের নিবন্ধন করা আছে তারা নিবন্ধনে ডাইরেক্ট প্রবেশ করুন চলে যাবেন। আমি ডাইরেক্ট প্রবেশ করুনে চলে গেলাম। এরপরে আমাকে কোথায় যেতে হবে, এখানে আমি যাব ফিটনেস অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আছে। আপনি চলে যাবেন মোটরযান নিবন্ধন, এখানে চলে যাবেন। মোটরযান সংযুক্ত করুন, এখানে ঢুকে গেলাম। এখানে আমি গাড়ির 4 সংখ্যা লিখব। যেমন আমার গাড়ির নাম্বার হচ্ছে, আমি 4 সংখ্যা দিয়ে দিলাম। এখানে উৎপাদনের বছর এটা আমি দিয়ে দিলাম। তারপর আমি চেসিস নাম্বারটি দিব, এখানে লেখাই আছে চেসিস নাম্বার, চেসিস নাম্বারটি দিয়েছি। এবার ইঞ্জিন নাম্বারটি দিব, চেসিস নাম্বারটি দিয়েছি। প্রথমেই আমি দিলাম গাড়ির 4 সংখ্যা, লাস্ট যে 4 সংখ্যা থাকে সেই 4 সংখ্যা দিয়েছি। এরপর উৎপাদনের বছর দিয়েছি, চেসিস নাম্বার দিয়েছি, ইঞ্জিন নাম্বার দিয়েছি। এবার অনুসন্ধানে আমি ক্লিক করব। দেখেন এখানে মালিকের নাম সব কিছু চলে আসছে। সংযুক্ত করুন, এখানে চলে যাব। এখানে চলে গেলে এবার লেখা আছে কি ভেহিকেল ট্র্যাকেড সাকসেসফুলি, এটা আমার ট্র্যাক করা হয়ে গেছে। এখন আমি এটা কোথায় পাবো? দেখেন এখানে কোথাও নাই। তাহলে এটা কোথায় পাবো? এখানে আমি যাব অ্যাপয়েন্টমেন্টে। অ্যাপয়েন্টমেন্টে গেলে ফিটনেস অ্যাপয়েন্টমেন্ট, এখানে আমার লিস্টে চলে যাবে। আমি আজকের ডেট দিব। শাখা হচ্ছে যে আমি কোথায় অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছি এবং কোথায় আমি ফিটনেস করতে চাচ্ছি। আমি ইকোরিয়াতে করব, আমি ইকোরিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম। আমি এই যে স্লো টাইম যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি, আমি লাস্ট টাইমটাই দিয়ে দিয়েছি, অসুবিধা নাই। এবার সংরক্ষণ করুন, আমি সংরক্ষণ করুনে ক্লিক করলাম, ব্যাস save successfully for serial number. আমার এটা আজকে ফিটনেস অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। এখন আমি এটা অ্যাপয়েন্টমেন্ট কোথায় পাবো? যে অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি, আমি এখানে গেলেই এটা পেয়ে যাব। এখান থেকে আমি প্রিন্ট আউট দিয়ে দিব। আমি প্রিন্ট আউট দিয়ে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করবেন। কোনো কিছু বিআরটিএ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টের জবাব দিই ইনশাল্লাহ। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে হিটস the subscribe button, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you very much.